2014, যে এখানে তো আমরা দেখেছি যে আদালত, নির্বাচন কমিশন, সরকার সব।
ইশরাক হোসেন আদালতের এক রায়ে তিনি আবার চাইলে মেয়র হতে পারবেন, এইরকম একটা খবর কিছুক্ষণ আগেই আমরা পেয়েছি বিকেলে। তো সেই খবরটি নিয়ে এনসিপির যুগ্ম সদস্য সচিব মোহাম্মদ মিরাজ মিয়া একটি পোস্ট করেছেন। পোস্টে তিনি বলছেন, আদালত আবারও প্রমাণ করলো ক্ষমতা যার, আইন, বিচার, আদালত সবই তার। ইশরাক কোন দলের সেটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হচ্ছে ইশরাককে মেয়র ঘোষণা দিয়ে 2018 ও 24-এর অবৈধ ইলেকশনগুলোকে সূক্ষ্মভাবে বৈধতা দেয়া হলো। 18-র ইলেকশন যদি অবৈধ হয়, 24-এর ইলেকশন যদি অবৈধ হয়, তাহলে আদালতের রায়ে সিলেকশনের মাধ্যমে আওয়ামী আমলের ইলেকশনের ফলাফল হিসেবে এখন কিভাবে মেয়র হয়? তাহলে তো ঢাকা 17 আসনে জনাব হিরো আলমকেও এমপি ঘোষণা দেওয়া উচিত। একইভাবে ইন্টারিম সরকারেরও প্রয়োজন নেই, সেই অবৈধ ইলেকশনের বিরোধী দলের 300 জনকেই তো আদালত এমপি ঘোষণা করতে পারে। আমরা সাধারণ জনগণ আইন আদালত কম বুঝি, সেজন্যই ইশরাকরা বলে জীবন থাকতে স্থানীয় সরকার নির্বাচন নয়, কারণ ইশরাকরা জানে বিচারপতি তাদের, ক্ষমতা এখন তাদের, আদালতও তাদের। এভাবে মেয়র হতে পারলে জীবন দিয়ে তো স্থানীয় সরকার নির্বাচন ঠেকাবেই। এই সরকারও জনগণের সাথে তামাশা কম করলো না, জনসমর্থন ছিল, মানুষও চেয়েছিল স্থানীয় সরকার নির্বাচন হোক, স্থানীয় নির্বাচনগুলোর মাধ্যমে জনগণ ভোটমুখী হোক, নির্বাচন কমিশনের দক্ষতা যাচাই হোক, তারপর জাতীয় নির্বাচন হোক। সরকার জনগণকে পাত্তা না দিয়ে রাজনৈতিক দলের কাছে মাথা নত করলো। সারাদিন নির্বাচন নির্বাচন করা লোকজনও দেখলাম আদালতের রায়কে স্বাগত জানাচ্ছে, নিজ দলের সুবিধা দেখে অবৈধ নির্বাচনেরও সুফল নিচ্ছে। আকবর হোসেন, তাহলে কি আদালত এখনো ক্ষমতা যার তার কিনা?
এই প্রশ্নের উত্তর দেওয়াটা আমার জন্য কঠিন, কারণ হচ্ছে যে দেখুন, এটা একটা প্রসেস, অর্থাৎ আপনি যখন কোনো নির্বাচনের ফলাফলে আপনি সন্তুষ্ট না হবেন বা প্রসেস নিয়ে যদি আপনার কোনো অসন্তুষ্টি থাকে, আপনি আদালতে যেতে পারেন। এই আইনটা বাংলাদেশে এখনও বিদ্যমান এবং যখন ইশরাক হোসেন আদালতে গিয়েছিলেন তখন এটা ছিল। এখন নির্বাচনী ট্রাইব্যুনাল যে রায়টা দিয়েছে এটাই কিন্তু চূড়ান্ত রায় নয় বলেই আমি জানি, কারণ এরপরে এটার বিরুদ্ধে অ্যাপিল করা যাবে এবং আপনি যে কোনো এই ধরনের ট্রাইব্যুনালের পরে আপনি সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে পারবেন, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু আমাদের দেশে নির্বাচনের যারা এক্সপার্ট তারা গত প্রায় 15 বছরে, ইভেন তার চেয়ে বেশি সময় ধরে বলে আসেন যে বাংলাদেশের যে নির্বাচনী ট্রাইব্যুনাল, এটা নিয়ে কিন্তু তাদের নানা রকমের প্রশ্ন ছিল। প্রশ্নটা ছিল যে ট্রাইব্যুনালের বিচারকদের নিয়ে নয়, because এটার প্রক্রিয়াটা নিয়ে। কারণ হচ্ছে আমরা দেখেছি যে অতীতেও বিভিন্ন সময়ে 2018 সালের নির্বাচনের পর বিএনপিও কিন্তু এরকম নির্বাচনী ট্রাইব্যুনালে গিয়েছিল বা যাওয়ার কথা বলেছিল কিছুটা, কোনো কোনো ক্ষেত্রে তারা কিছু অভিযোগ দিয়েছিল নির্বাচন কমিশনে, কিন্তু প্রশ্ন হচ্ছে সেগুলো সর্ট আউট হয়নি। এবং আমাদের এই যে প্রক্রিয়াটা এত দীর্ঘ, আমরা কিন্তু কখনো, আপনি নির্বাচনে হেরে গেছেন তো হেরে গেছেন, এরপরে আপনার অভিযোগ আর কেউ গ্রহণ করবে না। কিন্তু এখানে একটা রায় এসছে, এটাকে আপনি দুই দিক থেকে দেখতে পারেন। প্রথম কথা হচ্ছে যে একটা হচ্ছে যে আপনি যে প্রশ্নটা করলেন বা অন্য কেউ কেউ যে প্রশ্নটা করলো যে আপনি কি আদালতের রায় নিয়ে চেয়ারে বসবেন নাকি আপনি ভোটের দ্বারা নির্বাচিত হয়ে আপনি চেয়ারে বসবেন। এখন আমরা যদি অতীতের গত 15 বছরের নির্বাচনগুলোর দিকে দেখি, স্পেশালি আফটার 2014।
যে এখানে তো আমরা দেখেছি যে আদালত, নির্বাচন কমিশন, সরকার সব মিলেমিশে একাকার, সবই ছিল আসলে মানে গণভবনের এপিঠ আর ওপিঠ, যেটা আমরা জেনেছি আর কি। এখন ট্রাইব্যুনাল একটা রায় দিয়েছে এবং এটা নিয়ে নানা সমালোচনা হচ্ছে, মানুষজন সমালোচনা করতেই পারে, যুক্তি দিয়ে সবাই তুলে ধরতেই পারে, কিন্তু এইটার বিস্তারিত রায়ে কি আছে বা রায় আদালত কোন প্রেক্ষাপটে বা কোন বিষয়গুলোকে বিবেচনায় নিয়ে তারা এই রায়টা দিয়েছে, ওইটা না দেখা পর্যন্ত মনে হয় চূড়ান্ত মন্তব্য করাটা ঠিক হবে না, কারণ যেহেতু এখনো আরো প্রসেস বাকি আছে।
জি জি।